ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে 1000 টাকায় বাইক, 62,000 টাকায় দিছি থ্রি পার্ট হ্যান্ডেল ঢাকার নাম্বারের পালসার, 1,10,000 টাকায় হর্নেট, 17,000 টাকায় আরটিআর এর মতো কানওয়ালা বাইক। এই সেই বাইক মাত্র 1000 টাকায় নিতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে মোবাইল নাম্বার 4টা ডিজিট লিখে দিয়ে 28,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে 10 বছরের কাগজ সহ একটা বাইক। 35,000, 40,000, 35,000, 40,000, মাত্র 48, 50, 52, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার। দুইটা আরটিআর আছে, একটা হাং আছে ডাবল ডিস্কের, কোনটা লাগবে? মাত্র 82,000 টাকা 18 মডেলের ডাবল ডিস্কের হাং, মাত্র 68,000 টাকা, মাত্র 82,000 টাকা। লালটা না কালাটা, লালটা না কালাটা, লালটা 68, কালোটা 75, digital smart card, Dhaka metro. Hello viewers, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে চলে এলাম বিডি বাইক গ্যালারির নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে অনলি 1000 টাকার বাইক। আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইডে নেমে বললেই হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যারা ময়মনসিংহ, টঙ্গী, উত্তরবঙ্গ, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যারা বিবাড়িয়া, সিলেট, কুমিল্লা, যাত্রাবাড়ি, মাধবদী এদিক থেকে আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে যাবেন। শেষে নেমে বললেই হবে খলাপাড়া ABL অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। আজকে তো অনেক গাড়ি আছে, আজকে শুরু করব দুইটা আরটিআর দিয়ে। আসেন আমরা আরটিআর গুলো দিয়ে শুরু করি, আরটিআর গাড়িগুলো আগে দেখাই। এদিকে কিন্তু হাং আছে ডাবল ডিস্কের 18 মডেলের হাং আছে, হ্যাঁ। আর দুটো অ্যাপাচি আরটিআর, দুইটাই সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট। এটা Dhaka digital number smart card, একবারে প্রথম হাত থেকে করা করা ফার্স্ট মালিকের গাড়ি। এই যে সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট, এক সেলফে স্টার্ট, ঢাকার ডিজিটাল নাম্বার, 10 বছরের পেপার করা। এই গাড়িটা আজকে করা করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম বাটারের। শুধুমাত্র ভিউয়ার্স আমাদের এখানে আসার আগে মনে রাখবেন আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড। এটা করা করতে পারবেন অনলি 68,000 টাকায়, শুধু 68,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের RTR, Apache RTR 2V, digital number, ঢাকার নাম্বার করা, চাকা দুটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। গাড়ির আউটলুকে ট্যাপ টুপ ঘষা মাজা ফাটা ঘষা কিচ্ছু নাই, একদম যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। পাশাপাশি আছে আরও একটি ব্লু আরটিআর, হ্যাঁ, এটাও কিন্তু 17-র মডেল, 17 মডেল, গাড়িটা 18-র কিনা, সাউন্ডটা butter smooth sound, digital number করা, ফার্স্ট মালিকের গাড়ি, প্রথম হাত থেকে করা করা, গাড়িতে এক টাকার কাজ নাই, ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ আছে, মিটারে অরিজিনালি 21,986 কিলো রান, হ্যাঁ, এটা কিন্তু original meter, headlight, indicator, wiring, self যা যা আছে সব কিছু ওকে আছে, এখন পর্যন্ত আনটাচ অবস্থায় আছে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকের ধামাকা, আজকের চমক, শুধুমাত্র 82,000 টাকায়, অনলি 82,000 টাকা অ্যাপাচি আরটিআর 2V। পাশাপাশি আছে আরও একটি হাং ডাবল ডিস্কের ডিজিটাল মিটারের, এই দেখেন meter, digital meter, digital number করা, ফার্স্ট মালিকের গাড়ি, মালিকের বাসা আমাদের এদিকেই, হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল, 18 মডেল, ডিজিটাল মিটার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হেডলাইট, ইন্ডিকেটার, ওয়ারিং সব কিছু ওকে আছে। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ, সব কিছু ওকে আছে। সামনে এলইডি লাইট লাগানো, হ্যাঁ, একটা এলইডি লাইটের দামই কিন্তু ১,১২০০ টাকা দাম আছে। চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, রেড কালার, ডাবল ডিক্সের হাং, ফার্স্ট মালিকের হাং। এই হাংটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল ৮২,০০০ টাকায়। অনলি ৮২,০০০ টাকা ডাবল ডিক্সের হাং, ৮২,০০০ টাকা আরটিআর, ৬৮,০০০ টাকা আরটিআর। এদিকে আছে ইগনিটর, হ্যাঁ ইগনিটর টিভিএস স্ট্রাইকার, এই গাড়িটা আমাদের এই মাত্র সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এই গাড়িটা চলে যাবে। আর এদিকে আছে ইগনিটর, হিরোর ইগনিটর ১৯-এর মডেল, ডিজিটাল নাম্বার করা, digital number, smart card, first মালিকের গাড়ি, ২৫ পর্যন্ত আপডেট করা আছে। গাড়িটা একদমই super duper fresh, digital meter, running meter, self, indicator, outlook, wiring সব কিছু ওকে আছে। মিটারে ১৯,০০০ কিলো চলা, তো গাড়িতে এক টাকার কাজ নাই। চাকা দুটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, টাঙ্কিতে ট্যাপ টুপ, গোসা মাজা, ফাটা ফুটা কিচ্ছু নাই। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল ৭২,০০০ টাকায়। আজকের চমক অনলি ৭২,০০০ টাকায় হিরোর ইগনিটর। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, একদমই ফিক্সড প্রাইস। ভাইজান আমাদের এখানে কিন্তু আসার পরে টাকার অঙ্কে সম্মানই হবে না, আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি যদি পছন্দ হয় টাকা দিয়ে নিয়ে যাবেন। তবে আমাদের গাড়ির ইঞ্জিনে কাজ থাকে না, পেপারে গ্যারান্টি থাকে সারা জীবন। আর আমাদের গাড়িগুলো ফার্স্ট মালিক হয়ে থাকে, আমরা গাড়িগুলো নাম ট্রান্সফার যে কোনো সময় করে দিতে পারি। তো যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন ১০,০০০ টাকা বায়না দিয়ে। গাড়ি যদি ৭২,০০০ টাকা দাম হয়, কুরিয়ার ভাড়া ৩,০০০, ৭৫,০০০ টাকা হবে সব মিলে। আর ৭৫ থেকে ১০,০০০ বায়না দিবেন, বাকি ৬৫,০০০ টাকা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবেন। তো এদিকে আছে আরও একটি ইগনিটর, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, সেলফ স্টার্ট, মিটারে অরিজিনালি ১৮,০০০ কিলো চলা, একদম নতুন গাড়ি, প্যাকেট গাড়ি। যারা ভাবতেছেন ১,৫০,০০০ টাকা দিয়ে হিরোর ইগনিটর নতুন একটা বাইক ক্রয় করবেন, নতুন একটা বাইক ক্রয় না করে ৭০-৮০ হাজার টাকা ডিসকাউন্ট, মানে ১.৫ লাখ টাকা মার্কেট প্রাইস, আর আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র ৬৮,০০০ টাকায়। হ্যাঁ, প্রায় ৭০-৮০ হাজার টাকা আপনাদের সেভ হয়ে যাবে যদি নতুন না কিনে সেকেন্ড হ্যান্ডটা ক্রয় করেন। গাড়িটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ইনটেক আছে, ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে। এদিকে আছে হিরোর হুন্ডার হর্নেট। ভাইজান এই হুন্ডার হর্নেট গাড়িটা দেখেন, মিটারে অরিজিনালি ১৮,০০০ কিলো চলা, অরিজিনালি ১৮,০০০ কিলো চলা, একদমই টিপটপ কন্ডিশন আছে, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট। তো এই গাড়িটাও আজকে ধামাকা অফারে দিব। যে আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, মাথা নষ্ট করা সাউন্ড, একদমই টিপটপ কন্ডিশনে আছে। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হেডলাইট, ইন্ডিকেটর সব কিছু ওকে আছে, হরেন টরেন সব ওকে আছে। তো এই গাড়িটাও আজকে ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
এই হর্নেট গাড়িগুলো আপনারা দেখবেন, হর্নেট গাড়িগুলো লাখ 35-30-এর নিচে কখনোই পাবেন না। এটাও ঢাকা ডিজিটাল নাম্বার করা, আপডেট কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 1,10,000 টাকা। কেউ যদি আয়সা বলেন ভাই 200 টাকা সম্মান করেন, তাও হবে না ভিউয়ার্স। আমাদের যে প্রাইসগুলি দেওয়া হচ্ছে এগুলি সম্মানী প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, পাইকারি দাম। আমরা কিন্তু ভাই প্রত্যেকটা গাড়ি এমন একটা রেট দিয়ে সেল করি। এই যে এই গাড়িটা স্ট্রাইকারটা কিন্তু এক ব্যবসায়ী ভাই করে। আমাদের রেটগুলো পাইকারি। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন পাইকার এসে গাড়িগুলো ক্রয় করে নিয়ে যায়, ওরা আবার নিজেরা বিক্রি করে। তাহলে বুঝতে হবে ভিউয়ার্স, আমাদের এখানে আসার পরে আপনারা টাকার অঙ্কে, গাড়ির অঙ্কে, কাগজের অঙ্কে কখনোই প্রতারিত হবে। একদমই টিপটপ কন্ডিশন আছে বাইকটা, পেয়ে যাবেন অনলি 10,000 টাকা, 1,10,000 টাকায় হুন্ডার হর্নেট। এটা ইতিহাসে সেরা চমক, আর কখনোই এই রেটে এই গাড়ি আসবে না। এদিকে আছে পালসার, পালসারটাও সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে নিতে পারবেন। 12-র মডেল, 10 বছরের পেপার করা। হ্যাঁ, এই যে সুইচটা উল্টা দেওয়া ছিল, এই যে সুইচ, এটা একদমই টিপটপ কন্ডিশন আছে। সাউন্ডটা দেখেন ইঞ্জিনের, বাটার স্মুথ একটা সাউন্ড, একদমই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। চাকা দুটোর কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, 3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটার আর কামরাঙ্গা ইঞ্জিনের বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম বাটা রেট, শুধুমাত্র কম হবে না ভিউয়ার্স, শুধুমাত্র 62,000 টাকায়, অনলি 62,000 টাকা দিয়ে দিছি পালসার। মাথা নষ্ট করা দামে। আজকে প্রত্যেকটা গাড়িতে থাকবে ধামাকা, প্রত্যেকটা গাড়িতে থাকবে চমক। পাশাপাশি 1000 টাকার বাইকটা তো আছেই, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন 1000 টাকার বাইকটা কিভাবে নিতে হবে, আমরা বাইকটা যখন দেখাবো বলে দিব। আর সরাসরি 1000 টাকার বাইকটা আগামী শুক্রবার JR BD Vlogs Facebook পেজে লাইভ হবে। ওই লাইভ থেকে আমরা কমেন্ট নিব, পূর্বের কমেন্টগুলি তো থাকবে, লাইভ থেকে কমেন্ট নিব JR BD Vlogs Facebook page থেকে, সরাসরি ওই লাইভ থেকেই কমেন্ট নিব, ওই লাইভেই ড্র দিব, ওই লাইভেই প্রত্যেকটা গাড়ির রেট দেওয়া থাকবে। অর্থাৎ যারা এখনো পর্যন্ত বাইকটা নিতে ইচ্ছুক কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আবার লটারি হবে ইনশাআল্লাহ। এদিকে আছে নাইট রাইডার, একদমই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট, হ্যাঁ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল স্মার্ট কার্ড 25 পর্যন্ত আপডেট, মিটারে অরিজিনালি 31,000 কিলো চলা, একদমই টিপটপ কন্ডিশন আছে, ব্লু কালার একটা বাইক। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 52,000 টাকায়, অনলি 52,000 টাকায় পেয়ে যাবেন চমৎকার কন্ডিশনে বাইক। এদিকে আছে আরও একটি রাইডার, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এই বাইকটাও আজকে ধামাকা অফারে ক্রয় করতে পারবেন। এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। গাড়ির ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকা মেট্রোর নাম্বার করা, 24 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে, এক টাকার কাজ নাই, যথেষ্ট পরিমাণ ফ্রেশ মিটার, আউটলুক, ওয়ারিং সব কিছু ওকে আছে। হ্যাঁ, গাড়িটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি 50,000 টাকা, ঢাকা মেট্রোর নাম্বার। এটাও ঢাকা, এটাও ঢাকা, হ্যাঁ ঢাকা মেট্রোর নাম্বার। এদিকে আছে আরও একটি রাইডার, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা। গাড়িটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটাও আজকে ধামাকা অফার দিয়ে দেবো যে, হ্যাঁ একদমই টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা চমক প্রাইস যাবে ইনশাআল্লাহ। এটা 25 পর্যন্ত আপডেট, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটা দিব আজকে Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি একদম 48,000 টাকায়। অনলি 48, অনলি 50, অনলি 52। পাশাপাশি আছে যারা 21-এর মডেল, 21-এর মডেল ডিজিটাল যারা, আর গাড়িটা একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের সাউন্ডটা সুপার ডুপার ফ্রেশ, মিটারে অরিজিনালি 28,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। গাড়িটার এক পয়সার কাজ নাই, হেডলাইট, ইন্ডিকেটার, ওয়ারিং, সেলফ সব কিছু ওকে আছে। দেখেন ইন্ডিকেটারগুলো, হ্যাঁ এই যে হরেন, ইন্ডিকেটার, আউটলুক, হরেন সব কিছু ওকে আছে। এই গাড়িগুলো মার্কেট প্রাইস 1,20,000 টাকা। আর এই গাড়িটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন 3 ভাগের 1 ভাগ দিয়ে অনলি 40,000 টাকা। চাইলে কুরিয়ারে ক্রয় করতে পারবেন অনলি 40,000 টাকায় 21-এর মডেলের ডিজিটাল যারা। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়িতে কন্ডিশনের উপরে দাম হয়। একটু কষ্ট করে এসে দেখে যাবেন গাড়ির কন্ডিশনগুলো, একটু কষ্ট করে দেখে যাবেন, তাহলে আপনাদের ধারণা হবে। আপনারা বিভিন্ন শোরুম ঘুরেন, বিভিন্ন শোরুম থেকে এসে আমাদের এখান থেকে গাড়িগুলো ক্রয় করে নিয়ে যান। আসবেন একবার, আইসা দেখবেন গাড়িগুলো। অনেকে ফোন দিয়ে বলতে পারেন যে ভাই গাড়ির দামগুলো বেশি। ভিউয়ার্স, এই যে 40,000 টাকা 21-এ মডেলের যারা, একটা যারা গাড়ির মার্কেট প্রাইস কত? 1,20,000 টাকা। 2 বছর 3 বছর আগের কিনা গাড়িটা পাবেন মাত্র 40,000 টাকা। তার মানে 3 বছর 2 বছরে 80,000 টাকা নাই। তো 40,000 টাকা এই বাইকগুলো নিয়ে আপনারা কয় টাকা লস দিবেন? আপনারা এই গাড়িগুলো কিনবেন, হ্যাঁ চালাবেন, যখন ভালো লাগবে না বিক্রি করবেন, কয় টাকা লস হবে? এই 2-4-5 হাজার টাকা লস হবে। আর এই গাড়িটা ফার্স্ট টাইম যিনি কিনছে তার তো 80,000 টাকা লস। অর্থাৎ বুঝে নিতে হবে এই গাড়িটা একদমই সুপার ডুপার, সুপার ডুপার। আমি যতটা বলতেছি তার থেকেও বেশি মজা পাবেন আসার পরে যখন টেস্ট ড্রাইভ দিবেন। একদমই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, এক টাকার কাজ নাই, মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন। এদিকে আছে রানার বুলেট, ডিজিটাল স্মার্ট কার্ডের একটা বাইক, একদমই টিপটপ কন্ডিশন আছে বাইকটা, আউটে এক ফোঁটা ঘষা মাজা দাগ কিচ্ছু নাই। এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 35,000 টাকায়। আজকে ধামাকা অফার অনলি 35,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের রানার বুলেট। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে রানার টার্বো, একদম টিপটপ কন্ডিশনে আছে, 32 সিরিয়ালের গাড়ি, ঢাকা ডিজিটাল নাম্বার করা, হ্যাঁ ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 40,000 টাকা। এদিকে আছে আরও একটি টার্বো, এটাও টিপটপ কন্ডিশনে আছে, গাড়িতে এক ফোঁটা কাজ নাই। টাঙ্কিটার কালারটা দেখেন একদম চকচকা ঝকঝকা একটা কালার, আউটলুকটা সুপার ডুপার ফ্রেশ আছে, ঢাকা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে যে কোনো সময়। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 35,000 টাকা। পাশাপাশি আছে লিফান, হ্যাঁ লিফান 150 সিসির বাইক, এই ধামাকা অফার দেবো ভাই আজকে। এটাও কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, হ্যাঁ এই সেলফ স্টার্টের গাড়ি। গাড়িতে তেল থাকে না অনেক সময়, তেল না থাকার কারণে সেলফগুলো হয় না, কিন্তু 100% সেলফ স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবেন। ঢাকার নাম্বার করা, 10 বছরের পেপার, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, পিস্টন গ্যারান্টি। এই বাইকটা ক্রয় করতে পারবেন আজকে অনলি ভাই ধামাকা ভাই 28,000 টাকায়। আজকে ধামাকা 28,000 টাকায় দিয়ে দিছি ভাই। টিভিএস স্টার স্পোর্টস 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটা সেলফ স্টার্ট, হ্যাঁ সেলফ স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করতে পারবেন। এই দেখেন সেলফ স্টার্ট, ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 40,000 টাকায়, অনলি 40,000 টাকায় টিভিএস এর স্টার স্পোর্টস। এদিকে আছে সেই বাইক ভাই, এই বাইকটা দিব অনলি 1000 টাকায়। অবিশ্বাস্য হলেও এটা সত্য, এর আগে এক ভাই পাইছে, মেহেদি ভাই, হ্যাঁ আপনারাও চাইলে পেতে পারেন। আপনারা যারা এই বাইকটা নিতে আগ্রহী, সামনের শুক্রবার, হ্যাঁ সামনের আগামী শুক্রবারে JR BD Vlogs Facebook পেজে লাইভে আসবো। এই লাইভ থেকে ক্রয় করতে পারবেন অনলি 1000 টাকায় বাইক। আর ওই লাইভে যত লোক কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্ট আমরা লাইভেই নিয়ে নিব, আর পূর্বের যে কমেন্টগুলি আছে এগুলোও থাকবে। তো সব কমেন্ট নেওয়ার পরে পেয়ে যাবেন অনলি 1000 টাকায় বাইক। কমেন্টের লটারি দেবো, যার নাম উঠবে ওই বাইক পেয়ে যাবে। আর এদিকে আছে হুন্ডা, হ্যাঁ ফিউশন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্টের গাড়ি। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 17,000 টাকায়। পাশাপাশি আছে হিরো স্প্লেন্ডার, হ্যাঁ আর এটা কিন্তু 10 বছরের পেপার করা, অ্যালোরিং চাকার গাড়ি, চাকাগুলো দেখেন একদমই টিপটপ কন্ডিশনে আছে, গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, গাড়িতে এক টাকার কাজ নাই, 10 বছর ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিনটা সেলফে, ইঞ্জিনটা পিস্টন গ্যারান্টি, এক টাকার কাজ নাই। এই গাড়িটা আজকে পেয়ে যাবেন Bd bike gallery থেকে অনলি 38,000 টাকায়, অনলি 38,000 টাকায় সেলফে, অনলি 38,000 টাকায় হিরো স্প্লেন্ডার, অ্যালোরিং চাকা, চাকা দুটো একদমই নতুন। এদিকে আছে আরও একটি বাইক হিরোর সিডি ডিল্যাক্স, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, অ্যালোরিং চাকা, সেলফে স্টার্ট। হ্যাঁ এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন অনলি 38,000 টাকায়। আজকের চমক দিয়ে দিচ্ছি অনলি 38, অনলি 38, অনলি 38, যার যেটা ভালো লাগে ক্রয় করতে পারবেন। এদিকে আছে Hero Fashion Pro, Hero Fashion Pro সেলফে স্টার্ট। হ্যাঁ এই যে হিরো প্যাশন প্রো সেলফে start, digital number plate, number প্লেটটা দেখিয়ে দাও, digital number plate, outlook, wiring, self indicator যা যা আছে সব কিছু ওকে আছে। হ্যাঁ, আর এটাও আজকে ধামাকা উপায় দেবো। এই দেখেন ডিজিটাল নাম্বার করা, এই গাড়িটা আজকে দেবো Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় black colour Hero Passion Pro, মাথা নষ্ট করা দামে দিছি আজকে। এদিকে আছে হুন্ডা হাং, হিরো হুন্ডা হাং, হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। আউটলুক, ওয়ারিং যা যা আছে সব কিছু ওকে আছে, সেলফ স্টার্টের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার করা। এই গাড়িটা আজকে ভাই লাইটটা দেখেন, এই গাড়িটা আজকে চমক হিসাবে যাবে ভাই। এই হিরো হুন্ডা হাং ফার্স্ট মালিকের ঢাকা মেট্রোর নাম্বার, নাম ট্রান্সফার এনি টাইম, এটা দেওয়া দিচ্ছি আজকে 48,000 টাকায়। 48,000 টাকায় আজকে হাং দেওয়া দিচ্ছি ভাই, মাথা নষ্ট করা দাম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও, আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না। আমাদের ভিডিওটা শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।